এই আপা, আপনি কি করেন?
কি করতেছি দেখতেছেন না?
আপনি তো ঘষা মাজা শুরু করে দিয়েছেন।
ঘষা মাজা শুরু করে দেব না? মেয়েটা কি অরিজিনাল আনছে না ডুপ্লিকেট আনছে দেখবো না? চেহারাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট?
দেখছো আব্বু?
পুরো মেকআপ দা বইরা আনছে, দেখো না মেয়ে কি কালো দেখছো?
আব্বু এটা পুরো মাথা স্টেডিয়াম। আর কি ঘষা মাজা দেখবো, এটা আগে থেকেই ঘষা।
এটা আমাদের বংশগত।
বংশগত? যার মাথায় একটা চুল নাই, হেলা আমার বোনের সাথে বিয়ে দেবো। ও মা, এটা দাঁড়িয়ে পাকিয়ে গেছে, এটা তোমার থেকে ডাবল বয়স।
তো বিশাল বিশাল ধরনের একটা মৃত্যু। হ্যাঁ, আপনার ছেলের মাথায় চুল নাই, এই কথাটা আমার আগে বলতে পারেন নাই? হ্যাঁ, আবার কোন এটা আপনাকে বংশগত রেওয়াজ।
এটা আমাদের বংশগত, এটা কোনো
ওই দিন বাজারে আপনার ছেলেরে দেখাইছেন, কত সুন্দর মাথায় চুল দেখলাম, তো ওই দিন তো আমার বলতে পারতেন যে আপনার ছেলের মাথায় চুল নাই, বলছেন আমার একবারও?
আপনি বিয়ে দিবেন কি আমরাই বিয়ে করাবো না। আমার ছেলে শিক্ষিত ছেলে, টাকা পয়সা আছে, অভাব নাই, সমস্যা নাই।
হ্যাঁ, শিক্ষিত দিয়া দিয়ে শুনেন, এই শুনেন, এই মুরব্বী শুনেন, শিক্ষিত দিয়া দিয়ে পানি খাইবেন আর টাকা পয়সা গোলায় গোলায় খাইবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা একটু বসুন, আমি আসছি।
Thank you.
Most welcome.
ভালো করে দেখে লইস ঘুষা মাইরা, এখন তো বুঝাস না নানান রকমের মেকআপ সেকআপ মাইরা মানে একেবারে উল্টা পাল্টা করে রাখে।
আচ্ছা ঠিক আছে,
এই পাও ঘষবি ভালো করে, হাতের এই পর্যন্ত ঘষে দেখবি, এভাবে সব জায়গায় ঘষবি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তুই তো মগা খাবার মতো থাকিস, জিজ্ঞেস করবি রাঁধতে পারে কিনা, শিক্ষিত কিনা, কোরআন পড়তে পারে কিনা, নামাজ পড়ে কিনা, সব জিজ্ঞেস করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মাথার চুল ছোট না বড় দেখে লবি।
ভালো করে মা এর সামনে কিন্তু কখন দেবো না,
হইছে না, চুপ থাকো, এত কথা বলে দেওয়ার লাগে না।
তো বুদ্ধি নাই। এবার ওই গো মা,
জি আঙ্কেল ডাকছেন?
হ্যাঁ একটু মেয়েটা যদি আনতাম।
জি আনতেছি, আপনারা নাস্তা করুন।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
জি
এখনো আসে না কেন বাবু, ভালো লাগে না।
ওই যে মনে হয় আনতেছে, কি কইছি মনে আছে? খেয়াল রাখিস।
না বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনাদের মেয়ে, আপনারা কথাবার্তা বলুন, আমি আসছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মেয়েটাকে ডাকতো।
উফ। আপু একটু পানি আনেন তো।
পানি খাবেন?
জি না, এমনি একটু পানি আনেন একটা মগে করে।
আচ্ছা।
নেন আপনারা নাস্তা নেন।
Thank you.
ধন্যবাদ।
গামছাটা দেন না।
ভালো করে বসিস।
আপু হাতটা দেখি, এ হাতটা দেখি।
এই আপু, আপনি কি করেন?
কি করতেছে দেখতেছেন না?
আপনি তো ঘষা মাজা শুরু করে দিয়েছেন।
ঘষা মাজা শুরু করে দেব না? মেয়েটা কি অরিজিনাল আনছে না ডুপ্লিকেট আনছে দেখবো না? চেহারাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট?
দেখছো আব্বু?
পুরো মেকআপ দাও বইটা আনছে, দেখো না মেয়ে কি কালো দেখছো? হ্যাঁ
একটা
দেখি ওই একটা দেন, দোনো হাতেই মেকআপ করে আনছে, দেখছো কি কালো মেয়ে।
আল্লাহ, ছি,
তুমি কি মেয়ে দেখছো আমার বাড়ির লিগা?
আমি গায়ে লাইরা চেরা দেখছি মুখটা দেখ।
আপু ঘুরেন তো, ঘুরেন। পড়ালেখা কি কিছু জানেন?
হ্যাঁ।
মুখের ভিতর বুরনে ভরা,
এই মা, তুমি গোসল করো না ঠিক মতো?
মনে হয় করো না ঠিক মতো।
ছি, খাচ্ছ। ওটা দেখ।
দাঁড়াও ঘুরেন আপু। মেয়ে তো পুরো উঠায়,
কত ভুক লাগ করে
নাউজুবিল্লাহি মিন জালিক।
তো পুরো
ছি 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 ছি,
নামাজ পড়েন ঠিক মতন?
জি পড়ি।
পাটাও একটু কাপড়টা সরান, পাটা একটু বের করেন দেখি।
মুখে ময়লা দেখছি,
মুখ কাটে না, খাচ্ছ।
ইচ্ছি রে, পায়েও মেকআপ করছে।
ছি ছি ছি, আরে সর।
আর আব্বু দেখো নখগুলো দেখো, এমন হয় নখ কাটে না ঠিক মতন। এ আপু আপনি কি নখ কাটেন না?
ছি,
খুবই।
নখের ভিতরে এত ময়লা কেন আপু?
শরীরে থেকে গন্ধ হইতেছে।
আপনার কি চুল মনে হয় নাই, হেজাব পাইতেছে তেমন।
দাঁড়াইতে কম। এই মা, একটু দাঁড়াও তো তুমি।
দাঁড়ান একটু, দাঁড়ান একটু, হাঁটেন।
পাটা মনে বেকা,
তাও সুন্দর না, বেটা মানুষের মতন হাঁটা।
পাটা মনে বেকা রে,
হাঁটাও তো সুন্দর না, বেটা মানুষের মতন হাঁটে। কি অবস্থা! আপু আপনার হাতটা এরকম করেন, হাতে তো শক্ত কে, এমন ইট ঠিক বাংছে আব্বু।
ধইরা দেখ ভালো। গার্মেন্টসে চাকরি করছো নি মা?
আমার এই মেয়ে পছন্দ নেই আমার বাইলিগা। তুমি আজকে বাসায় যাইলো,
আমি আইলাইরে চেনে দেখছি।
কথা কইবে না আব্বা, শয়তান।
আব্বু আব্বু, আমাদের মেয়ের গসিয়া মাইজা দেখছে, আমরা পোলার গসিয়া মাইজা দেখতে চাই।
যা দেখ যা।
এই শুনেন, ছেলেরও গৈজামের সাথে দেখার কি আছে?
কি সমস্যা? কেন আপনারা আমার মেয়ের, আমাদের মেয়ের যদি ঘষে মাঝে দেখতে পারেন, আমরা পোলার ঘষে মাঝে দেখতে পারি, বুঝছেন?
ছেলে কি মেকআপ করে আসছে?
কত তো পারি।
এই মা, এই মা শোনো, তুমি মেয়ে মানুষ কেন ছেলে মানুষের গায়ে হাত দিবা?
আপনি চুপ থাকেন। আপনারা যদি ঘষে মাঝে দেখতে পারেন, আমরাও পারি।
এটা একটা কথা হইল?
হ্যাঁ, আর ছেলে তো এমনিতে কি দেখবো, কালো। হ্যাঁ আব্বু, এত পুরো মাথা স্টোরিয়াম, আর কি ঘষে মাঝে দেখবো, এটা আগে থেকেই ঘষা
এটা আমাদের বংশগত,
বংশগত। যার মাথায় একটা চুল নাই, হেলা আমার বোনের সাথে বিয়ে দেবো। ও মা, এটা দাঁড়িয়ে পাকিয়ে গেছে, এটা তোমার থেকে ডাবল বয়স। এটা কোন কিসের পোলা আনছো? শিক্ষিত হয়েছে তাতে কি হয়েছে? পোলা দেখতে কালো, দাড়ি পেকে গেছে, তারপরে মাথায় চুল নাই, তুমি কি পোলা দেখছো এগুলো?
এই আপনি কিন্তু আমার ভাইয়ের অপমান করতেছেন।
এই আপনি চুপ থাকুন। অপমান করবেন না কি করবেন? তখন আপনারা কি করছেন? আমার কি সুন্দর বোনটাকে আপনি কি কি বলছেন?
আপনার বোনের মেকআপ মেরে আনছেন, তা আপনার বোন তো কালো, তার জন্য বলছি।
আজকালকার সব মেয়েরা একটু একটু মেকআপ মারে, এটা কোনো বিষয় না। আপনি এতে আমার বোনকে যথেষ্ট পরিমাণ অপমান করছেন। আর আপনাদের ছেলে কোনো যোগ্যতা আছে আমার বোনকে বিয়ে করার? বয়সটা কত? আমার আব্বুর ডাবল বয়স। আব্বু, তোমার বিবেক কি নষ্ট হয়ে গেছে? এই 60 বছরের একটা বুড়ার সাথে আমার বোনের বিয়ে দিব? মাথা চুল নাই, টাকা লাগবে না, এই বেটার সাথে আমার বোনের বিয়ে দিব? অসম্ভব। এই বেটারে এখন এই বাসা থেকে বার করুন।
মুরব্বী, আপনি তো বিশাল বিশাল ধরনের একটা মৃত্যু। হ্যাঁ, আপনার ছেলের মাথায় চুল নাই, এই কথাটা আমার আগে বলতে পারেন নাই? হ্যাঁ, আবার কোন এটা আপনাকে বংশগত রেওয়াজ?
এটা আমাদের বংশগত, এটা কোনো।
ওই দিন বাজারে আপনার ছেলেরে দেখাইছেন, কত সুন্দর মাথায় চুল দেখলাম, তো ওই দিন তো আমার বলতে পারতেন যে আপনার ছেলের মাথায় চুল নাই, বলছেন আমার একবারও? শুনেন মুরব্বী, আপনাদের আচরণ আমি হতভম্ব হয়ে গেছি। আমার বাড়িতে আইসা আমার অপমান করেন আপনারা। আমার মেয়ের নিয়ে আপনারা প্রশ্ন তুলেন, আমার মেয়ে গোসল করে না, আমার মেয়ের পা পর্যন্ত আপনারা দেখছেন ডইলা ডইলা গুইসা গুইসা।
এই মুরব্বী একটু কথা কম বলেন।
এই তুমি চুপ থাকো, তুমি অনেক বড় বেয়াদব, তোমার মতো বেয়াদব আমি দেখি নাই। তোমরা কি করে পারলা এরকম করতে? শিক্ষা দীক্ষা কি নাই তোমাদের? হ্যাঁ, আর মুরব্বী আপনার একটা কথা বলি, ওই দিন বাজারে যখন দেখছি তখন তো আমার মনে হয়েছে ছেলেটা খুব ভালো, দেখছিলাম তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষের কাছে শুনছি ছেলে ভালো, কিন্তু ছেলের মাথায় যে চুল নাই এটা তো আমার বলেন নাই আপনি। হ্যাঁ, এরকম একটা বুইরা ছেলের সাথে আমার মেয়েটার আমি কিভাবে বিবাহ দিব? একবার আপনি চিন্তা করে দেখেন, আপনার মেয়ে হলে আপনি দিতেন? হ্যাঁ, আমার মেয়েটার জীবন তো নষ্ট করে ভালো হবে ওখানে, আমার মেয়ের জীবন তো নষ্ট হয়ে যাবে আপনার ছেলের কাছে বিয়ে দিলে। আহা, কত বড় মিথ্যুক আপনি! বেরান আমার বাড়ির থেকে।
ভাইয়া উঠো।
আপনি বিয়ে দিবেন কি? আমরাই বিয়ে করাবো না। আমার ছেলে শিক্ষিত ছেলে, টাকা পয়সা আছে, অভাব নাই, সমস্যা নাই।
শিক্ষিত দিয়া দিয়ে শুনেন, এই শুনেন, এই মুরব্বী শুনেন, শিক্ষিত দিয়া দিয়ে পানি খাইবেন আর টাকা পয়সা গোলায় গোলায় খাইবেন। আমার একটা 18 বছরের বয়স, আমার মায়ের বয়স 18, আপনার বয়স ছেলের বয়স কত?
আমরা মেয়েরই দেবো না, নেবেন কি? বাইরে
60টা বছর বয়স, 60 বছর বয়স। আপনি আইছেন আমার মেয়ের বিয়া করাইবেন।
এই কালো মেয়ে বিয়ে দিয়েন।
যাও তোমরা এখান থেকে বাইরাও, কি নাস্তা খাইবে ওরা? বাইরাও। এক মতো লোকের নাস্তা খাওয়ানো না খাওয়ানো ভালো,
কোনো নাস্তা নেই, চুপ।
মিথ্যাবাদী।
কুত্তারে খাওয়াবো তো এক খাওয়াবো না।
বেয়াদব কোথাকার। আর আব্বু তুমিও দিন দিন বাচ্চা হয়ে যাইতাছো, যে যারে পাইছো আরে ধরে লই আইছো। 60 বছরের একটা বুড়া লাগে আমার 18 বছরের একটা বোনের সাথে বিয়ে দিবা না তুমি? উঠতে পড়ে লাগছো তুমি। আমার বোনের কোন সময় বাসা থেকে বাইর করবা?
আরে শুন বই না, আব্বাই পারতাছে না যে কি কমু, আর ঘাট ধরে ঘরতে বাইর করে দিতে, বুঝছস? এর লিগা এর লিগেই যারে তারে ধইরাই না আমারে দেখানো শুরু কইরা দেয়।
এটাই তো মনে হইতাছে এখন। ছেলে দেখতে কালো, 60 বছর বয়স, তোমার থেকে বয়সে বেশি, দাড়ি পাইকে গেছে, চুল মাথা তো একটা চুলও নাই, টাকলা পোলার কাছে আমার বোনের বিয়ে দিবা?
আরে আমি কি বুঝতে পারছি নাকি?
তুমি না দেখে আনছো কি লেগে? তুমি বুঝবে না, তুমি দেখবে না, তারপর বাসায় আনবা।
সেদিন বাজারে গেছি পরে এই মুরব্বী দায়িত্ব নিয়ে আমার দেখাইলো, দেখলাম মাথায় কত সুন্দর চুল, মুখের মধ্যে মাস্ক লাগানো, দাড়ি পাকাই, আমি দেখুন কেমনে? মানুষের কাছে জিগাইলাম, মানুষ কয় না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলে ভালো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাস্কটা খুললা কি তুমি দেখতে পারতা না? যে দাঁড়া দাঁড়া কইতে পারতা না যে মাস্কটা খুলো তোমার চেহারাটা একটু দেখি, এটা কি তুমি কইতে পারতা না?
আর শিক্ষিত কি ধুয়ে দিয়ে পানি খামু?
এতই যদি তোমার খাওয়াইতে পড়াইতে কষ্ট হয় বাবা, তাহলে বইলা দাও যাইয়া বেচালার থাকমু, কোনো পোলা দেখা বিয়া করার দরকার নাই।
আপু তুই থাম, আমি কইতাছি। তুমি আমার বলছো কি ছেলে শিক্ষিত, খুব বড় লোক, শিক্ষিত দিয়ে দিয়ে পানি খামু, টাকা পয়সা দিয়ে দিয়ে পানি খামু, আমার বোনের সাথে না মানাইলে আর 5 বছর গেলে তো এই হে তো বুড়ো হয়ে যাবে, আমি লাগলে হাঁটা লাগবো, আমার বোনের হার সেবা করতে করতে দিন যাইবো গা, আমার বোন তারও জোয়ান থাকবো তখন।
আরে তোরা একটু চুপ থাকবি। আমি তো মনে করছি পোলা ভালো, পোলা দাড়ি মোছ আছে, দাড়ি যে আছে, দাড়ি যে পাক না, হে আমি দেখুন কেমনে?
তুমি চুপ থাকো। দেখছোস কিরকম বেয়াদব
আসলে আসলে অনেক ঘষে মাঝে দেখতে আছে,
বোন, যে ডলা ডলছে জানিস না, আমি ব্যথা পাইছি জানিস, আমার মনটা যে ঠাস করে একটা থাবর দিই কানসার গোড়া পাশে, বুঝছস?
দেওয়াই উচিত ছিল।
বেয়াদব।
কি নিম্ন নিচু ফ্যামিলির, তুই চিন্তা কর।
আমি এরকম লোক ভাই আমার জীবনে আমি আর দেখি নাই, বুঝছস?
বাদ দে, ওই যে পাগল ফ্যামিলির লোক, পাগল পাগল এটি।
নেক্সট টাইম কোনো ছেলে আনলে নিজে আগে দেখবা, তারপরে বাসায় আনবা। এটা আনছি কি করতে, এটা দিয়ে আর কি করুম? ফলন মুসমন সরন সব।
এরপরে যদি এই আবল তাবল পোলাপাইন নিয়ে আসো না আমার দেখানোর জন্য, তোমার খবর আছে, একদম ঘর থেকে বাইরে হয়েছে মুখ কয়া দিলাম। যারে তারে আইনা ধরায়া দেখো আমার মেয়েরে, পাগল জানি কোথাকার।